একবার এক বাবু সাহেব নিজেকে বেশি জ্ঞানী পণ্ডিত মনে করতেন। একদিন বাবু সাহেব নদীতে ঘুরতে মাঝিকে নিয়ে ছোট নৌকা উঠে বসলেন। বাবু সাহেব নিজেকে বেশি জ্ঞানী দেখাতেই মাঝিকে জিজ্ঞাসা করলেন, বলতে পারবি সূর্য কেন উঠে, চাঁদ কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? এ কথা শুনে বৃদ্ধ মাঝি মুচকি হাসি দিয়ে বাবু বললেন, সারা জীবন শুধু কাজে করলি, জ্ঞান ছাড়া তোর জীবনটা চারা না মাটি। একটু পরে বাবু বললেন, বলতো দেখি ভেবে নদীর পানি পাহাড় থেকে কীভাবে নামে? বৃদ্ধ মাঝি বললেন, আমি কি এত কিছু জানি? বাবু বললেন, এ বয়সে জানবি আর কি, জীবনটা তোর আটানে পাকা। বাবু বললেন, বলতো দেখি ভেবে আকাশটা কেন নীল? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ কেন লাগে? বৃদ্ধ মাঝি বললেন, আমায় কেন লজ্জা দিচ্ছেন বাবু? বাবু বললেন, বলবি আর কি, এখন দেখি তোর জীবনটা 12 আনা বৃথা। একটু পরে নদীতে বৃষ্টি শুরু হলে বাতাসে নৌকা ডুবু ডুবু অবস্থা থেকে বাবু বললেন, এ কি আপদ ওরে মাঝি ভাই, ডুবলো নাকি নৌকা, মরবো নাকি আজে? বৃদ্ধ মাঝি বললেন, কেন বাবু, আপনি সাঁতার জানেন না? বাবু কোনো কথা বললেন না। মাঝি বললেন, এত জ্ঞান দিয়ে তাহলে কি হবে, দেখি আপনার জীবনটা 16 আনা বৃথা।